হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল এর বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল যে গ্রেগ স্টুয়ার্ট কবে আসছে কলকাতায়। তো গ্রেগ স্টুয়ার্টের ভিসা ঠিক হয়ে গেছে, সে আজ মাঝরাতেই কলকাতায় চলে আসবে। তো এরপরে যদি বলা যায় আলবার্টো রড্রিগেজ কবে আসে, তো আলবার্টো রড্রিগেজ তারও ভিসা ঠিক হয়ে গেছে। সে তার ইনস্টাগ্রামে একটা পোস্ট জানিয়েছে তার দেশে সে লাস্ট ট্রেনিং সিজন করছে, সেও সম্ভবত কালকে বা পরশু দিনের মধ্যে চলে আসবে, সম্ভবত কালকের মধ্যেই সেও চলে আসবে। আর দিমিত্রি পেত্রাতোসের ব্যাপারে তো আগেই ভিডিওতে জানিয়েছি যে সে সম্ভবত 4 বা 5 তারিখের মধ্যে যোগ দিয়ে দেবে। তো নেক্সট আপডেটটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে আজকে পিএসসি সিদ্ধান্তে বসবে, বিকেল 4টের সময় ভার্চুয়াল মিটিং হবে। তো দেখা যাক পিএসসি কী সিদ্ধান্ত দেয়, সেটাই দেখার অপেক্ষায়। সন্ধেবেলার মধ্যেই জানা যাবে কি সিদ্ধান্ত দেয়, তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো সেই বিষয়টা। তো নেক্সট আপডেটটি হচ্ছে মোহামেডানের নতুন ইনভেস্টর হিসেবে যুক্ত হলো সার্চি গ্রুপ। 3 বছরে প্রায় 100 কোটি মতো টাকা খরচ করবে তারা সার্চি গ্রুপ মোহামেডান ক্লাবের জন্য। তো কালকে ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে রাহুল কেপির সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে। তো এখন যেরকম খবর রয়েছে ইস্টবেঙ্গলের সঙ্গে রাহুল কেপির কথাবার্তা প্রায় অ্যাডভান্স স্টেজে চলে গেছে, এরকমই খবর রয়েছে। তো রাহুল কেপি খুবই একজন ভালো প্লেয়ার, ট্যালেন্টেড প্লেয়ার। রাহুল কেপিকে যদি নিতে পারে ইস্টবেঙ্গল টিমটা আরও স্ট্রং হবে। দেখা যাক ইস্টবেঙ্গল সাইনিংটা ডিল ডান করতে পারে কিনা, এখনও রিউমর পর্যায়েতে রয়েছে ইস্টবেঙ্গল সাইনিংটা কমপ্লিট করতে পারে কিনা। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।